জাতীয় প্রেস ডে উপলক্ষে বক্সনগর প্রেস ক্লাবের উদ্যোগে রবিবার দিনভর পালিত হল একগুচ্ছ সামাজিক কর্মসূচি। দিনের শুরুতেই প্রেস ক্লাবের সদস্যরা ক্লাবের প্রাক্তন সভাপতি ও অন্যতম প্রতিষ্ঠাতা স্বর্গীয় ত্রিদীপ করের প্রতিচ্ছবিতে পুষ্পার্পণ করে শ্রদ্ধা জানান। তার অবদান স্মরণ করে সাংবাদিকরা জানান, ত্রিদীপ কর ছিলেন এলাকার সাংবাদিকতার অন্যতম পথপ্রদর্শক। পাশাপাশি প্রেস ক্লাব প্রতিষ্ঠার পেছনে তার অবদানের কথা তুলে ধরা হয়। এরপর প্রেস ক্লাবের সদস্যরা বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে যান। সেখানে চিকিৎসাধীন রোগী রোগিণী ও তাদের সঙ্গে থাকা পরিজনদের হাতে ফল ও মিষ্টি তুলে দেন। কর্মসূচিতে স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ইনচার্জ ডক্টর দীপ্তনীল নাথ সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরাও উপস্থিত ছিলেন। রোগী ও তাদের পরিজনেরা এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন। স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনের পর সাংবাদিকরা যান কলমজোড়া আরক্ষা প্রশাসনে। সেখানে কর্মরত পুলিশ কর্মীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেন তারা। প্রেস ডে উপলক্ষে সাংবাদিকরা পুলিশ প্রশাসনের সদস্যদের মিষ্টি উপহার দেন এবং ভবিষ্যতে একে অপরের প্রতি সুসম্পর্ক বজায় রাখার বার্তা দেন। অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে সংবাদকর্মীরা যান বক্সনগরের দুপুরিয়াবান্দ এলাকার দরিদ্র ও অসুস্থ যুবক জলিল মিয়ার বাড়িতে। তার চিকিৎসার জন্য প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে নগদ পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এই সহযোগিতার জন্য জলিল মিয়ার পরিবার প্রেস ক্লাবের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এছাড়াও জাতীয় প্রেস ডে উপলক্ষে প্রেস ক্লাবের পক্ষ থেকে আরও একটি বড় সামাজিক উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। আগামী সতেরোই নভেম্বর সন্ধ্যায় বক্সনগর ডাকবাংলো মাঠে একশো জন গরিব ও দুস্থ মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হবে। বক্সনগর প্রেস ক্লাবের এই ধারাবাহিক সামাজিক উদ্যোগ এলাকায় ব্যাপক প্রশংসা কুড়িয়েছে এবং সংবাদ মাধ্যমের মানবিক দায়বদ্ধতাকে আরও একবার তুলে ধরেছে।
D D report, Protibad news.
Good morning all. আমি ডক্টর দীপ্তনীল নাথ এবং আইসি বক্সনগর। আমার সাথে এখন এখানে বক্সনগর প্রেস ক্লাবের সব সদস্যরা এখানে আছেন। আজকে ইন্টারনে আজকে ন্যাশনাল প্রেস ডে, যেখানে আমরা প্রতি বছর ষোলো নভেম্বর এই প্রেস ডেকে আমরা পালন করে থাকি এবং এখানে প্রেস প্রেসের যে সাংবাদিক ভাইয়েরা সবাই এসেছেন, আমাদের হাসপাতালে এসে আমাদের সাথে আলোচনা করেন প্রেসের সম্বন্ধে এবং রোগীদের ফল মিষ্টি বিতরণ করা হয়। এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ। আমি চাই আগামী বছর যেন এই প্রেস ডেটাকে আরও ভালোভাবে উদযাপন করা হয়। ধন্যবাদ।
এবং হিন্দু ভাইদেরকে নমস্কার। ভাই, আমি আজ দীর্ঘদিন অসুস্থ, এক বছর দুই মাস আমার ব্রেন স্ট্রোক, একটা হাত একটা পাও হ্যাঁ অবশ হয়ে গেছে এবং আমি হ্যাঁ কিছু করতাম পারি না। হ্যাঁ, আমার সংসারে শুধু আমি উপার্জন করি করি অন আমার কেউ নাই, মাও মা নাই, বাবাও নাই, মারা গেছে। আমার দুইটা সন্তান, একটা ছেলে তিন বছর আর মেয়েটা আট বছর। হ্যাঁ, তো এটি লইয়া আমি সংসারের মধ্যে খুব অসহায়ের মধ্যে পড়ে রয়েছি। হ্যাঁ, আর আজকা আমাদের বক্সনগরের প্রেস ক্লাবের থেকে যারা সাংবাদিক আছে সবাই আইসে আমার দেখতো এবং আমার কিছু সাহায্য করছে, করব। আর এটার মাধ্যমে যারা আমারে দেখতেছেন এই সাংবাদিকদের মাধ্যমে আমার একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। হ্যাঁ, এই যে আপনাদের কাছে দাবি রইল আর কি।